এটা যে কোনোভাবে হয়তো গরমের কাছে আসছে আর এর পাখায় ধরে গেছে, ধরার পরে এই যে অবস্থা। নিজের
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জুম্মার দিন, মাশাআল্লাহ বরকতময় একটা দিন। তো গতকালকে বৃহস্পতিবার একটা অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনা ঘটে গেছে। খুবই খারাপ লাগতেছে নিজের কাছে, আর মানে খুবই দুর্ঘটনা থেকে বাঁচছে। যে দেখেন আমার একটা টুল, এটা এখনো আছে, বাকিগুলো সব ফেলে দিয়েছি। তো কি হয়েছে দেখাবো ইনশাল্লাহ, তার আগে দেখাই বেশ কিছু কবুতর আছে। মনটাও ভালো নাই, যা আছে কম বেশ করে ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই যে কিছু কবুতর। তো গতকালকে হচ্ছে আমি ছোট একটা ইনকিউবেটর বানাই, বেশ কিছু ডিম, এই যে রেসারগুলো দেখতেছেন, বিশেষ করে এই যে এই রেসারটা এবং এই এদের বাচ্চা নিয়ে আসছিলাম। এই যে আবার দেখাই ভালো করে, দেখছেন কিনা। এদের বাচ্চা নিয়ে আসছিলাম সর্বোচ্চ একদিন বয়সের, একদিন থেকে 2 দিনের বয়সের। তো এই বাচ্চাগুলা ওরা নিয়ে আসার পর একটু কম খাওয়াচ্ছিল। তা আমি কি করছি, সাথে কিছু জমা ডিম ছিল, যে জমা ডিমগুলা নষ্ট হয়ে যাবে, একটা প্রাণী জান এভাবে কি নষ্ট হয়ে যাওয়া সম্ভব? তো চেষ্টা কম করি নাই। আমি ছোটখাটো একটা ইনকিউবেটর বানাইছি, আমার যেহেতু কার্টুন আছে, কার্টুনটার মধ্যে একটা ছোট বাল্ব দিয়েছিলাম, লাইট দেওয়া ছিল, তো সবই ঠিকঠাক ছিল। মাঝখানে একটা গররা কবুতর হঠাৎ করে একটু ঝিম পেরে বসে আছে, জানি না একটু বাচ্চা তো হয়তো ঠান্ডা চেঞ্জ হচ্ছে গরম। তা আমি ওইটাকে ওখানে রাখছিলাম, দিয়ে আমি আরবি পড়াইতে চলে গেছি। আসার পরে দেখি দাও দাও করে আমার ঘরে আগুন জ্বলতেছে। মানে আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত এবং কি অশেষ মেহেরবানি যে উনি দয়ালু। আসলে বান্দার ওপরে করুণা না করলে, ঠিক আছে, দয়া না করলে আসলে বান্দা কখনোই সাফল্যের মুখ দেখতে পারবে না। তো আমার এই যে ফ্ল্যাটে দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাকে, এই যে দেখেন, এত মানে আগুন এত যে ইয়া ছিল, ঠিক আছে, আগুনের লেলিহান এই কাঁচ পর্যন্ত ভেঙে গেছে, ঠিক আছে, কাঁচ ফাইটা ভেঙে গেছে, এগুলোতে ধরে গেছে। এবং কি আমার এই যে এখানে দুইটা চাদর বিছানো ছিল, একদম নতুন চাদর, এই দেখেন চাদর সব ফুটা হয়ে এই জায়গায় সূত্রপাত শুরু হয়েছে, ঠিক আছে, সূত্রপাত শুরু হয়েছে। এটা তো তোষক, এটা চাদর। আচ্ছা, আমার খুব পছন্দের একটা ইয়া ছিল কমফোর্টার ফাইবারের, এটাতে ধরা শুরু করছে। যাক, তো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আসার পরেই সাথে সাথে আমি পানি নিয়ে এসে নিমাইছি। এরপরে কারেন্টের যে লাইনটা ছিল ওইটা খুলে ফেলেছি, না হলে আরো বড় দুর্ঘটনা ঘটতো। আর যদি এই দেখেন আমার এইখানে আগুন জ্বলছে, এই জায়গায় আগুন জ্বলছে, এটার ফিটটা দেখেন, এরপরে এখানে আসছে, এটা পুরাটা বাঁকা হয়ে গেছে, চারটার মধ্যে তিনটা বাঁকা হয়ে গেছে, এই জায়গায় ধরছে। যদি এই জায়গায় কোনোভাবে লাগতো তাহলে সম্পূর্ণ ঘরে আগুন ধরে, এই যে দেখেন যা ছিল আমার ব্যাচেলার বাসা, তো সব শেষ হয়ে যেত। এই জায়গায় যেহেতু একটুতেই আপনার কাগজ টাইপের, আগুনেই সবকিছু দাও দাও করে জ্বলে যেত। তো আল্লাহর রহমতে সবকিছুই ঠিকঠাক করতে পারছি, কিন্তু কবুতরগুলো মারা গেছে। তো দোয়া করবেন আসলে প্রতি বছরেই যেন একটা স্মরণ হয়ে থাকার কোনো মুহূর্ত চলে আসে। একটা না একটা দুর্ঘটনা ঘটেই। গতবার 50 থেকে 55 পিস কবুতর মারা গেল। এর আগে কবুতর চুরি হয়ে গেল আমার প্রায় 25 থেকে 30 হাজার টাকা চুরি হয়ে গেল বলতে বাটপাড়ের খপ্পরে পড়ে আমার টাকাটা গেল। গতবার এই হলো, এইবারও মানে বাচ্চাগুলো মারা গেল। তো বাচ্চার বাবা মা যেহেতু আছে, ভিডিও ছাড়বো, দেখবেন, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আর মন মানসিকতা নাই, কালকে থেকে 2 দিন ধরে এমনি অসুস্থ, তারপরেও গতকালকে যে দুর্ঘটনা ঘটছে আসলে খুব খারাপ লাগছে। এটা ভাইয়ার একটু মন খারাপ। এই দেখেন কতখানি নষ্ট হয়ে গেছে এই জায়গাটা। এটা ভাইয়া দেখা যায় কিছু বলতেছে না, বাকি মনটা তো অবশ্যই খারাপ হয়েছে। এই যে দেখেন, তারপরে টুলটা নষ্ট হয়ে গেছে। তো চলেন বিস্তারিত আমি ভিডিওতে বলবো। যারা আসলে এরকম ভাবে কিছু করতে চাচ্ছেন অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন লাইট সবজি বাচ্চা, খুব সুন্দর একটা জোড়া। 3 জোড়া বাচ্চা থাকবে। কেউ একসাথে একত্রে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। সবগুলার কোয়ালিটি ভালো, সবগুলার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা উড়াবাজির জন্য ভালো বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারগুলা। বাচ্চাগুলার ফেদার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর কালার ম্যাচিং কবুতর। এই দেখেন মোট 3 জোড়া বাচ্চা, 3 কালারের, সাদা, সবজি এবং কি উইধা কালার বা বিস্কিট কালার, যে যেটা বলেন, যে যেটা শোনেন, যে যেটা জানেন। তো এগুলো সবগুলো উড়াবাজির কবুতর। রাজশাহীর বাবা মা খুবই ভালো বাজি করে। এগুলো এখনো আকাশে উড়ানো হয়নি, আবারও বলতেছে এগুলো এখনো আকাশে উড়ানো হয়নি, সরাসরি খামার থেকে আমার কাছে আসছে। এখন যদি আমার থেকে কেউ নেন তাহলে আমার থেকে নেওয়ার পরে আপনারা উড়ান বা খাঁচায় রাখেন, যে যেভাবে পালতে পারেন। আমি আজকে দাম বলে দিই। 3 পেয়ার কবুতর আছে, আবারও বলতেছি 3 পেয়ার কবুতর আছে, ঠিক আছে? 3 পেয়ার কবুতর একসাথে যদি কেউ নিতে চান তাহলে 4000 টাকা দাম পড়বে। একসাথে কেউ যদি নিতে চান 4000 টাকা দাম পড়বে, ফিক্সড রেট, ঠিক আছে? আর এক জোড়া নিলে ভাঙ্গে দাম পড়বে বেশি, এক জোড়া কেউ নিতে চাইলে ভাঙ্গে দাম পড়বে বেশি। 3 জোড়ার দাম পড়বে 4000 টাকা। এখন দেখাই 3 পিস কবুতর। 3 পিস কবুতর, এটা হচ্ছে কালো ঝাঁক, মাশাআল্লাহ। বাচ্চাটা কি হবে আমি জানি না, সরাসরি মাদি হওয়ার সম্ভাবনা বেশি। 3 পিস বাচ্চা আছে। 3 পিস বাচ্চার মধ্যে 2 পিস হচ্ছে সাদা বগের মতন, আর 1 পিস হচ্ছে কালো কাউয়ার মতন। এই হচ্ছে 3 পিস। এই 3 পিস বাচ্চা কেউ একসাথে একত্রে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। 3 পিস কবুতরের বাচ্চা একসাথে একত্রে নিলে দাম পড়বে 2500 টাকা ফিক্সড। আর যদি ভাঙ্গে নেন সেটা কোনটা নিবেন আমাকে জানাবেন, আমি দাম বলে দিব। একসাথে একত্রে কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড 2500 টাকা। আবারও বলতেছি, একসাথে ফিক্সড দাম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা উড়াবাজির কবুতর। নর হচ্ছে ফুল মুডে আছে, একটি বালা নর।
কালারটা দেখেন আগে, মাশাআল্লাহ। নটটাকে একটু ডাকানোর চেষ্টা করি, ভয় পাইতেছে। তো এই জোড়াটা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার দাম চাওয়া দাম 2000 টাকা, নিলে ফিক্সড একদম 1800 টাকা রাখবো। কোয়ালিটি খুবই ভালো, উড়াবাজি ইনশাল্লাহ ভালো থাকবে, ডিম বাচ্চা ওকে। আমার মূলত কারেন্টের আগুন লাগার সূত্র হচ্ছে এদের বাচ্চাগুলা বাঁচানোর ক্ষেত্রটা নিয়ে। তা আমি অনেক চেষ্টা করছি কিন্তু বাঁচাইতে পারি নাই, আল্লাহ আমাকে মাফ করবেন। এতগুলা কবুতরের বাচ্চা, 3টা প্লাস ডিম ছিল জমা 3টা, 2 দিন পরে উঠে যেত। তো এটার সাথে মাশাআল্লাহ খুব ভালো কবুতরগুলা, আমি যতটুকু জানি, এই জন্য আমি চেষ্টা করছি বাচ্চাগুলো বাঁচায় রাখার জন্য, যে রানিং সেল হয়ে গেল বাচ্চাগুলো আমার কাছে থাকুক, আমার কাছে এটাই ভালো লাগবে। এখানে 2 পেয়ার কবুতর আছে, 2 পেয়ারের বাচ্চা মারা গেছে, ওদের একটা বাচ্চা ছিল, ঠিক আছে, আর আরেক জোড়া বাচ্চা সবুজ, ওইটাও মারা গেছে। তো মোট 3টা বাচ্চা ছিল, একটা গররা ছিল, এক ভাই দিয়েছিলেন। চেষ্টা করছি, কোনো রকম সফলতা আনতে পারলাম না। তো এখানে 2 জোড়া কবুতর আছে, 2 জোড়া কবুতর কেউ যদি নিতে চান একসাথে একত্রে দাম রাখবো ফিক্সড 2500 টাকা। দামাদামির অপশন নাই, কেউ দামাদামি করবেন না। ভাঙ্গে নিলে 1500 টাকা, একসাথে নিলে 2500 টাকা, ভাঙ্গে নিলে 1500 টাকা, একসাথে নিলে 2500 টাকা। আসলে অনেক আগে কবুতরটা আসছে, আমি আমার জন্য রাখছিলাম, কিন্তু মন মানসিকতা যেহেতু আমার খারাপ, ভাল লাগতেছে না। আমি এই যে দেখেন ডিম দিয়ে বসে আছে, ও না, এটা ডিমটা তুলে রেখেছি, দুঃখিত। এই যে এখানে ডিম দিইনি, ওরা এমনি বসে আছে। একটা ডিম দিয়েছে আর আরেকটা আজকে দিবে হয়তো। এই যে দেখেন ডিম ভেঙে ফেলেছে, ঠিক আছে। আমি এই যে একটা ডিম টাইনে রাখছিলাম আর আরেকটা ডিম দিয়েছে, ওই যে গতকালকে বললাম না, একটা দিন মানে এক দুর্ঘটনা সাথে আরো কত দুর্ঘটনা। এই যে জোড়াটা ফ্লোর বা গররা বলেন আর রাজগোল্লা বলেন, যাই বলেন, রাজগোল্লা পেয়ারটা কেউ নিতে চাইলে আমি নিচের খাঁচায় দেখাই। মাশাআল্লাহ জোড়াটা দেখেন, খুব সুন্দর একটা জোড়া। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 2000 টাকা। সামনেরটা মাদি, পিছেরটা নর, ঠিক আছে। রাজগোল্লা, রাজশাহীতে ফ্লোর বলে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া লোটন আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এতদিন যা দাম দিয়েছে আজকে লাস্ট 1500 টাকা, জুম্মার দিন। গতকালকে আসলে ওই মনের কথাটা আসলে মনের মধ্যে বারবার খুঁটা লাগতেছে, আর আমার কাছে এতটুকুই অপরাধী লাগতেছে যে বাচ্চাগুলো মারা গেছে, এটার জন্য কি আল্লাহ আমাকে মাফ করবে কিনা। তো যাই হোক, এই হচ্ছে লোটন জোড়াটা, 1500 টাকায় আমি সেল করে দিতে চাচ্ছি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিবেন। এখানে 2 জোড়া কবুতর দেখাই, মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখবেন একদম 100 100, খুব ভালো বাজি আছে, উড়ন আছে।
কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে ফিক্সড একদম 1300 টাকা। একদম 1300 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি প্রতিটা কবুতরের আজকে দাম বলে দিয়েছি। অনেকে বলেন দাম কেন বলেন না, দাম কেন বলেন না, আজকে দাম বলে দিয়েছি। এই হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো কোনো ভাই যদি নর মাদি সহ একসাথে নিতে চান নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। দাম পড়বে মাত্র 1000 টাকা। ডিম বাচ্চা খুব ভালো করে, একটাই কথা, ডিম বাচ্চা খুব ভালো করে। আইসে ডিম দিয়ে দিয়েছিল, আর ওদের ডিমই আমি নিয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় আমি আর বাচ্চাদেরকে বাঁচাইতে পারিনি, আল্লাহ মাফ করবেন। নিউ অ্যাডাল একটা জোড়া মাশাআল্লাহ, এটা নর আর এটা হচ্ছে মাদি। খুব সুন্দর উড়াবাজির একটা কবুতর। যারা নিতে চাচ্ছেন, আমি পায়ের ফেদারটা দেখাই, খুব সুন্দর পায়ের ফেদার, দেখছেন বিশাল বড় পায়ের ফেদার, এই দেখেন। তো যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে 1500 টাকা। নটটারও মাশাআল্লাহ ফেদার আছে, এই দেখেন বের হচ্ছে ফেদার। এটার কম ফেদার, কিন্তু মাদির ফেদার অনেক বড় বড়। যারা নিতে আগ্রহ আছেন মাত্র 1500 টাকায় উড়াবাজির কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। একজোড়া টপ ক্লাস টপ কোয়ালিটির লাল সুন্দরী আছে মাশাআল্লাহ, ঠিক আছে, দেখেন খুব সুন্দর মাদি, সামনেরটা হালকা একটু ওখানে ইয়া আছে, আর এটা হচ্ছে নর। এখনই যাইতেছিল, এক দুর্ঘটনা আরো দুর্ঘটনা ঘটতেছিল, যাই হোক এইভাবেই দেখাই। তো যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে 1500 টাকা, রানিং উড়াবাজি থাকবে, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 1500 টাকা। তো এখানে এক জোড়া কবুতর দেখাই, খুবই সুন্দর আনকমন একটা জোড়া। এক ভাই নিতে চাইছিল, পরে এটার পরিবর্তে আরেকটা নিয়েছে। এটাও নিতে চাইছিল কিন্তু টাকার সমস্যা। যাই হোক, এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। খুবই ভালো বাজি আছে কবুতর জোড়াটার। আমি একটু ডাকটা দেখ, ভয় পাইতেছে, আমি ভিতরের খাঁচায় ডাক দেখাবো। এই দেখেন জোড়াটা, কোনো ভাই নিতে চাইলে গলা থেকে নিয়ে মাথা পর্যন্ত একদম লাল, এছাড়া পুরা বডি সাদা। এটা নর। এই দেখেন ডাক শুরু হয়ে গেছে নরের, ঠিক আছে। কবুতর 100-100 ভাই, এক কথায়। আচ্ছা যাই হোক, নামাজের সময় হয়ে যাবে, যার কারণে আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি। এখানে কবুতর আছে জালালি, একটা অথেন্টিক কালার জালালি কবুতর আছে। এই যে এটার জোড়া হচ্ছে এই যে নিচে এটা। তো এই জোড়া কেউ নিতে চাইলে এই জোড়াটার দাম পড়বে 1200 টাকা। খুবই আনকমন একটা কালার। আর সিঙ্গেল এখানে একটা, এখানে একটা, দুইটা, ঠিক আছে, এই দুই পিস। তারপরে লাল একটা, তিনটা, এ একটা চারটা, এ একটা পাঁচটা। এই 5 পিস কবুতর কেউ একসাথে একত্রে যদি নিতে চান, আবারও বলি, একটা লাল নর, এ একটা দুইটা, এ একটা মাদি তিনটা, মাদি চারটা, এ একটা মাদি পাঁচটা। এখানে 5 পিস কবুতর আছে। 5 পিস কবুতর 500 টাকা করে 2500 টাকা পড়বে। 5 পিস কবুতর 500 টাকা করে 2500 টাকা পড়বে। আমি দেখাই দিই আবারও। এই হচ্ছে মোট 5 পিস কবুতর। আবারও বলি, এ একটা মাদি, এ একটা নর, ওই একটা মাদি, এ একটা নর, এ একটা মাদি, 3 পিস মাদি, আর হচ্ছে 2 পিস নর। আচ্ছা দাঁড়ান, আরও একটা লাল সুন্দরী নর দিলাম, ঠিক আছে। 3 পিস দিয়েছিলাম, 5 পিস, এখন দিলাম 6 পিস। 1 2 3 4 5 6, এই 6 পিস দিলাম। <clears throat> কেউ একসাথে একত্রে নিলে এই একটা 7টা, ঠিক আছে। <clears throat> 4টা মাদি, 3টা হচ্ছে নর, 4টা মাদি, 3টা হচ্ছে নর। যদি কেউ একসাথে নিতে চান 7 পিস কবুতর, ঠিক আছে। তো 7 পিস কবুতর দাম পড়বে 3500 টাকা। একসাথে একত্রে নিলে দাম রাখবো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। হিসাব করেন এখন কয় টাকা করে পড়লো। অবশ্যই 3000 টাকা দিয়ে আপনাকে নিতে হবে। আবারও বলতেছে এখানে 7 পিস কবুতর আছে, কারণ রাখতে কবুতরের ঝামেলা, এরপরে মন খারাপ। যা আছে সব কবুতর একসাথে সেল করে দিচ্ছি। যারা নিবেন 7 পিস কবুতর মাত্র 3000 টাকা, 3500 টাকা, সেখানে 3000 টাকায় রাখলাম। রহমানির রহিম। শুরুতেই শুরু করতেছে এক জোড়া মিলি কালারের কবুতর দিয়ে, রাজশাহীর উড়াবাজির কবুতর। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। অনেকে বলেন ভাই কবুতরের সমস্যা থাকে বা কবুতর বাজি করতেছে না। অবশ্যই আপনি নেওয়ার পরে কবুতর যদি সমস্যা দেখেন আমাকে জানাবেন, কবুতর যদি না বাজি করে সেটাও আমাকে জানাবেন। কারণ আপনি নেওয়ার পরে আমার কাছে তো সমাধান নেওয়ার জন্য বলবেন বা আমি সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। এখন আপনি যদি না বলেন আমি অবশ্যই সমাধান দিতে পারবো না। তো যারা নিবেন দেশ বিদেশে যেখানে যেই ভাইরাই দেখেন আমার ভিডিও, তারা অবশ্যই তো জানেন যে আমি কবুতর সেল করি দীর্ঘদিন ধরে। তো যে কোনোভাবে ভুল ভ্রান্তি হতে পারে, আমি নিয়ে আসি আরেকজনের থেকে, আমি আমার গ্রামের বাড়িতে এক লোকের থেকে নিয়ে আসি, আমি আবার নিয়ে এসে সেল করি। তো আমার এখানে 2 পয়সার জন্যই আমি সেল করা ভাই। একটা কবুতর নিয়ে আসতে খরচ আছে যেরকম, 10টা নিয়ে আসতেও খরচ। তো যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে 1300 টাকা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনাদের আমার চ্যানেলটি ভালো লাগে। মাশাআল্লাহ, আরও একটা কাগজি কবুতর দেখাই, খুব সুন্দর। যারা উড়াবাজি বলতেছি, কাগজি কবুতর বাজি হয় কিনা জানি না, খুব ভালো উড়ে এতটুকু জানি। তো যদি কোনো ভাই বন্ধুগণের পছন্দ হয়, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% করবে। প্লাস বুট ঠোঁটের কবুতরটা দেখেন, খুব সুন্দর আকর্ষণীয় একটা কবুতর, পুরা চোখ কালো, ঠোঁট পাখা ডানা সব সাদা, ঠিক আছে। যারা <clears throat> এই কাগজি পেয়ারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, দুইটা সেম টু সেম, কোনো রকম মিসমার্ক নাই। এই দেখেন মাশাআল্লাহ ডাকতেছে, ভয় পাই আসলে কবুতরকে ভিডিও করতে গেলেই ভয় পাই। যারা একটু ভালো মানের উড়াবাজি কবুতর নিতে চাচ্ছেন দেখেন মাশাআল্লাহ, নর খুব অ্যাক্টিভ আছে।
নর্মাদি মাশাআল্লাহ 100% ওকে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। কবুতর জোড়াটা দাম পড়বে মাত্র 1200 টাকা। খুবই কম প্রাইসের মধ্যে দিচ্ছি, আর বুঝতেই পারতেছেন যে মনটা খুবই খারাপ। যাদের ভালো লাগবে তারা নিবেন, দামাদামি আসলে না করাটাই ভালো হবে, কারণ দুই পয়সা আমিও নিয়ে এসে লাভের জন্য এই বিক্রি করা। যদি লাভই না করি তাহলে তো আর ভাই বিক্রি করে লাভ নাই, আমার ব্যবসা ছেড়ে দিয়ে অন্য কিছু করতে হবে। মাশাআল্লাহ এক জোড়া সাদা শ্বেত কবুতর, এটার সাথে একটা প্যাকেজ থাকবে। এই হচ্ছে কালো, সাদা এবং কালো দুইটার একটা কম্বো প্যাকেজ থাকবে। কোনো ভাই নিতে চাইলে, কোনো বন্ধুগণ নিতে চাইলে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2200 টাকা, সীমিত প্রাইসে, সীমিত দামে। এটা নর, ওইটা নর, এটা মাদি, এটা মাদি, দুইটাই উড়াবাজির কবুতর, ডিম বাচ্চা ওকে থাকবে মাশাআল্লাহ। যারা নিয়ে কম বাজেটে বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে চাচ্ছেন, ঠিক আছে, মানে রানিং পেয়ার থেকে বাচ্চা কাচ্চা নিতে পারবেন এখানে। খুব সুন্দর দুইটা কবুতর, কালো ঝাঁক সাদা শ্বেত, দাম পড়বে মাত্র 2200 টাকা।
আজকে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে। আমার এখানে এই বাচ্চাগুলোর জন্য একটা ছোটোখাটো হিটার রাখছিলাম, বিশেষ করে এই যে এই টুলটার উপরে, এই যে দেখেন, আল্লাহ বাঁচাইছে বিশাল বড় একটা দুর্ঘটনার হাত থেকে। একটা টুল ছিল বড়, তো এখানে ধরছে আর কার্টুন পুড়ে গেছে। বিশেষ করে সবচেয়ে খারাপ লাগছে যে অবলা জানগুলাও শেষ। একটা বাচ্চা ছিল, মানে এটার জন্যই বিশেষ করে ধরছে। এটা হঠাৎ করে দেখি যে একটু দুর্বল লাগতেছে, কি কারণে জানি না, এটা কি কারণে যেন হঠাৎ করে দুর্বল লাগতেছিল। এটাকে এদের সাথে রাখছিলাম, তো এদের তো পাখা নাই, এদের মাত্র পাখা জ্বালাচ্ছে। তো ছোট বাচ্চা যেহেতু রাখছিলাম, তো হঠাৎ করে এটা যে কোনোভাবে হয়তো গরমের কাছে আসছে আর এর পাখায় ধরে গেছে। ধরার পরে এই যে অবস্থা, নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। আর সবচেয়ে বড় বিষয় আল্লাহ বাঁচাইছে, এই যে এই জায়গাতে ছিল, এবং কি আমার উপরে অনেক কার্টুন ছিল, এই কার্টুনগুলো ধরে নিলে আর হয়তো রুমের কোনো কিছুই বাঁচাইতে পারতাম না। এবং কি এখানে আমার ভাইয়ার আলমারি ছিল, আলমারি একটু ক্ষতি হয়েছে, উপরে একটু আমার রাউডার ছিল, এই যে দেখেন রাউডার এখানে বাঁকা হয়ে গেছে, তিনটা ইন্টিনিয়ার, চারটার মধ্যে তিনটা বাঁকা হয়ে গেছে। এই জায়গাতেও ধরে নিচ্ছিল, পানি দিয়ে এসে তাড়াতাড়ি করে নিমাইছি। আমি নিচে ছিলাম, আরবি পড়াইতে গেছিলাম। আর এটা পুরাটাই শেষ, এটা আর কোনো অস্তিত্ব নাই, এগুলো পুরাটা শেষ। এখানে অনেক টাকারই কবুতর ছিল, টাকাটা বড় বিষয় না, জানগুলা চলে গেছে, এটাই সবচেয়ে খারাপ লাগতেছে।
এখানে অনেক হলুদ ছিল অর্ডারের, আজকেই দেওয়ার কথা, আজকেই একটু আগেই ফোন দিছে যে আমি আসতেছি, আপনি নিয়ে আসেন। এখানে সব চলে গেল, প্রায় অনেক টাকারই হলুদ। তারপরে বিশেষ করে টাকাটা বড় বিষয় না, এখানে অনেক কবুতর নষ্ট হয়ে গেছে, এটাই খারাপ লাগছে। এই যে এটা নষ্ট হয়ে গেল, একটু এই জায়গাটা আইচে গেছে, রং চটে গেছে। তো সবাই দোয়া করবেন, আসলে অনাকাঙ্ক্ষিতভাবে এই দুর্ঘটনা ঘটে গেছে। লেগে গেছে, এটা আমার এই যে এটা এই জায়গায় ছিল, চাদর পুড়ে গেছে, এটাও সূত্রপাতটা এখনো এখান থেকে ধরতে পারে নাই, শুরু হয়নি, নাহলে তো বিশাল বড় ক্ষতি হয়ে যেত। কারণ উপরে এই যে এই জায়গাতে খালি ইয়াটা পুড়ছে, রাউডার বাঁকা হয়ে গেছে। যদি এগুলোতে ধরে নিত তাহলে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটতো। আল্লাহ হেফাজত করেছে। বিছানায় যদি লেগে যাইতো তাহলে পুরা রুমে যা ছিল সব একদম শেষ হয়ে যেত। বিশেষ করে এখান থেকে তাড়াতাড়ি সব জ্বলে যেত। তো সকলে দোয়া করবেন, আল্লাহ সহি সালামতে বাঁচাই দিয়েছে।